হবিবপুর ব্লক INTTUC র উদ্যোগে উত্তর মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জির সমর্থনে নির্বাচনী কর্মী সভা অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেস চেয়ারম্যান তথা বিধায়ক সমর মুখার্জি, INTTUC Malda জেলা সভাপতি শুভদীপ সান্যাল, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কিষ্টু মুর্মু, INTTUC block সভাপতি সুবোধ রায়, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ রেজিনা মুর্মু, জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি উজ্জ্বল মিশ্র, কিষাণ ক্ষেত মজুর ব্লক সভাপতি দেবব্রত মুখার্জি, পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা পীযূষ রায়, জয় হিন্দ বাহিনীর ব্লক সভাপতি রাজীব ডাগা সহ আরও অন্যান্য নেতৃত্বরা।
INTTUC-র উদ্যোগে আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের নির্বাচনী সাংগঠনিক সভা আমাদের অনুষ্ঠিত হলো। আমাদের 11টা অঞ্চলের নেতৃত্ব, কর্মী সমর্থক এবং ব্লক কমিটির নেতৃত্ব, বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতৃত্বদেরকে নিয়ে আমরা এখানে আলোচনা করলাম এবং আগামী দিনে আমরা আমাদের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আমরা বিভিন্ন কর্মসূচি, প্রচার অভিযানে আমরা সামিল হব, সেই বিষয়ে আজকের সভা থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হলো। এবং আজকের এই সভায় আমরা ধন্যবাদ জানাই কৌশিক রায়, আমাদের বিদ্যুৎ দপ্তরের কর্মী, বিগত দিনে বামপন্থী সংগঠনের সঙ্গে যুক্ত ছিল, আজকে তিনি বামপন্থী সংগঠন ছেড়ে আমাদের আজকে INTTUC পরিবারে আমাদের দলের চেয়ারম্যান মাননীয় সমর মুখার্জি হাত ধরে এখানে কৃষ্টু মুর্মু আমাদের ব্লক সভাপতি, উজ্জ্বল মিশ্র আমাদের ভাইস চেয়ারম্যান, সুবোধ রায় আমাদের হচ্ছে এখানকার ব্লক সভাপতি, পীযূষ মণ্ডল, রাজুদা থেকে শুরু করে আরও নেতৃত্বদের উপস্থিতিতে তিনি এখানটাতে আমাদের INTTUC পরিবারে সামিল হলো, তাকে স্বাগতম জানাই।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.